আমরা বাঙালি, আমরা কেন এই দেশ ছাড়বো? আসলে এভাবেই হচ্ছে প্রতিবাদ করে যাচ্ছে হচ্ছে অন্য ধর্মের মানুষেরা, হিন্দু ধর্ম বা বৌদ্ধ যারাই বলেন না কেন, সবাই কিন্তু এভাবে প্রতিবাদ জানাচ্ছে। আজকে হচ্ছে টাউন হল মোড়ে, ময়মনসিংহ টাউন হল মোড়ে এই প্রতিবাদ জানানো হচ্ছে। তো তারা হচ্ছে তাদের স্বাধীনতার জন্য, তারা স্বাধীনতা, এই দেশটা স্বাধীনতা পেয়েও কেন তারা এভাবে অবহেলিত হচ্ছে সেটার জন্যই তারা আন্দোলন করে যাচ্ছে। আর তারা এই দেশে স্বাধীনভাবে মুক্তভাবে বাঁচতে চায়, সেটার জন্য মূলত আন্দোলনটা হচ্ছে। তো এখানে হচ্ছে সবাই বলতেছে যে আমরাই হচ্ছে বাঙালি, আমরা আমরা বিশেষ করে আমরা হচ্ছে মানুষ, এর উপরে তো আর কোনো কিছু নাই, তারপরেও কেন আমাদের এভাবে অত্যাচার করা হচ্ছে? তো এই আমাদের হচ্ছে এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আমাদের যে দেশটা স্বাধীন হয়েছে, তো এখানে কেন হিন্দুরা ভালো থাকতে পারবে না, তাদের কেন এত বৈষম্য হবে? তো এটা নিয়ে তাদের মূলত আন্দোলনটা হয়ে হইতেছে। তো যাই হোক, আর আমি মনে করি যে এখানে আমরা সবাই বাঙালি, আমরা সবাই মানুষ, এখানে কোনো ভেদাভেদ থাকার কোনো প্রয়োজন মনে করি না, কারণ সবাই যার যার মতো করে যার যার অবস্থান থেকে ভালোভাবে এই দেশে বসবাস করবে, সেটাই আমরা চাই। তো এখানে সবাই কিন্তু অনেক সুন্দর করে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাচ্ছে। তো এটা আসলে আমার মতে সবটাই ঠিক, কারণ হচ্ছে সবাই সবার মতো করে বাঁচতে বাঁচতে চাওয়াটা এটা হচ্ছে একটা নাগরিকের অধিকার। তো সবাই এই দেশের নাগরিক, তো সবাই কিন্তু এই দেশে স্বাধীনভাবে বাঁচতে পারবে, এটাই হচ্ছে নিয়ম। তো এখানে তারা কিন্তু তাদের অধিকারগুলি বলতেছে, আর অনেকেই বলতেছে আমি কে তুমি কে, সবাই হচ্ছে বাঙালি বাঙালি। তো ঠিক এটাই, সবাই আমরা দিন শেষে কিন্তু সবাই আমরা বাঙালি, আমাদের সবাইকে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমাদের চলতে হবে, আমাদের দেশটাকে সুন্দর করে গড়ে তুলতে হবে, কেউ কাউকে কিন্তু মানে নিচু করা যাবে না। আর যার যার অবস্থান থেকে কিন্তু সেই রাজা, কারণ হচ্ছে যেহেতু আমাদের স্বাধীন দেশ, বৈষম্য বিরোধী দেশ, আমরা যেহেতু মূলত বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, স্বাধীনতার জন্য লড়াই করেছি, তার জন্য আমরা এই দেশটা পেয়েছি।
আমরা এখানে সর্বোচ্চ পনেরো।
স্বাধীনভাবে মুক্তভাবে চলাফেরা করার জন্য আমাদের এই দেশটা নতুন করে গড়ে তুলতে হবে, যাতে এখানে কোনো ব্যক্তি একটা পার্সনও যাতে মানে নিরাপত্তা যাতে নিরাপত্তাহীনতা যাতে না ভোগে, সেটা আমাদের দায়িত্ব, সবারই দায়িত্ব। শুধু মানে কি বলবো, বাংলাদেশটাকে নতুন করে গড়ে তুলতে হবে, যেখানে কোনো বৈষম্য থাকবে না, কোনো ভেদাভেদ থাকবে না, সকল ধর্মের সকল লোক নিজের মতো করে স্বাধীনভাবে বাঁচতে পারবে, এটাই হচ্ছে আমাদের চাওয়া পাওয়া। তো এখানে সবাই মিলে আন্দোলন করতেছিল, আর এই আন্দোলনটা আমার মনে হয় একেবারে যৌক্তিক, কারণ হচ্ছে সবাই সবার মতো করে বাঁচতে চায়, এই দেশটাকে নতুন করে সাজাতে চাই, আর সবার এখানে দেশটাতে কিন্তু সবার স্বাধীনতা রয়েছে নিজের মতো করে বাঁচার। তো হিন্দুদের কিন্তু একদমই এভাবে অত্যাচার করাটা ঠিক হয় নাই। যাই হোক, আমরা মনে হয় যে যাই করেছি কিনা ভুল করেছি, আর ওদেরকে ভালোভাবে বাঁচতে দেওয়া উচিত। সবাই সবার মতো করে স্বাধীনতা উপভোগ করতে হবে, কারণ আমাদের এই স্বাধীনতা কিন্তু কেউ কেড়ে নিতে পারবে না। যেটা আমাদের নতুন করে স্বাধীনতা পেয়েছি, সেটা কিন্তু নতুন করে আমরা চালিয়ে যাব, নতুন করে স্বাধীনভাবে বাঁচবো। তো এখানে কাউকে অত্যাচার করা যাবে না, কোনো ধর্মের লোককে কোনো অত্যাচার করা যাবে না, সবাইকে স্বাধীনভাবে বাঁচতে দেওয়া দিতে হবে, তারা যেন কোনোভাবে মানে বৈষম্যের শিকার না হয় সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এখানে সেটার জন্য সবাই আন্দোলন করতেছে, আর এটা টাউন হল মোড়ে, ময়মনসিংহ টাউন হল মোড়ে করতেছে আন্দোলনটা। যাই হোক, আমরা এদেরকে সবসময় নিজের ভাই, নিজের নিজের মনে করে চলবো। এদেরকে কখনোই আমাদের আমরা যাতে বৈষম্য না হয় সেটা সবসময় খেয়াল রাখবো। ওদেরকে সবসময় ভালোভাবে চলতে সাহায্য করব। সবাই আমরা একে অপরের ভাই হয়ে, একে অপরের পরম বন্ধু হয়ে আমরা এই দেশটাকে নতুন করে সাজাবো, দেশটাকে নতুন করে গড়ে তুলবো, এটাই হচ্ছে সবার চাওয়া। তো দেখা যাক কি হয় না হয়, সব কিছু তো আস্তে আস্তে প্রকাশ হবে। আর নতুন সরকার যেহেতু আসছে, অবশ্যই সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। আশা করছি সকলের ভালো লাগবে। আর যারা যারা আমার ফেসবুক পেজটি ফলো শেয়ার করে নাই, সবাই কিন্তু আমার ফেসবুক পেজটি ফলো শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাই কিন্তু আমার ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।